প্রিয় দর্শকবৃন্দ, আপনারা শুনছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের ক্যাম্পাস রেডিও।
কবি নজরুল ইসলাম এই উপমহাদেশের মধ্যে একজন বিদ্রোহ কবি নামে পরিচিত লাভ করেছেন। সেই বিদ্রোহের দাবানলে বাংলাদেশের আপামর জনসাধারণ বিভিন্ন অন্যায়ের এবং বৈষম্যের প্রতিবাদে যে সোচ্চার হয়েছে।
নজরুল ইসলামের এই যে আমরা প্রায় সময় একটা কথা জানি যে তার প্রথম স্ত্রী প্রমীলা, দ্বিতীয় স্ত্রী নার্গিস, এইটা কিন্তু ভুল ধারণা।
একাধারে যেমন হচ্ছে গর্জে ওঠা একটা কণ্ঠ ছিল, ঠিক তেমনি আমরা তার কিন্তু হচ্ছে প্রেমমূলক অনেক কবিতাও দেখতে পাই।
সাহিত্যের এমন কোনো ক্ষেত্র নেই যেখানে আমরা নজরুলের যে প্রতিভার স্বাক্ষর আমরা পাবো না। যেমন আমরা যদি তার কাব্য প্রতিভা নিয়ে আলোচনা করি, আমরা সাম্যবাদ দেখব, সেখানে আমরা দেখি যে নজরুলের যে সাম্যবাদ সেটা কিন্তু সমাজতান্ত্রিক যে সাম্যবাদ সেটা থেকে সম্পূর্ণ ভিন্ন।
সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই।
বিদ্রোহের যে কবিতাগুলি, তখন সেগুলি যখন আমরা পড়ব তখন মনে হবে নজরুল পৃথিবীতে এসেছিলেন জনমানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য। লিচু চোর ছড়াটি পড়তে পড়তে শিশুরা হেসে উঠবে নিঃসন্দেহে।
তিনি আসলে এমন একজন কবি যার লেখা, যার কাব্যগ্রন্থ বা শিশুতোষ সাহিত্য যেটাই বলি না কেন, এগুলো কিন্তু মানে পুরনো হয়ে যায় না।